বন্ধুরা, আজকে আমি রান্না করে দেখাবো রুই মাছ দিয়ে আর এই সজনে ডাঁটা দিয়ে আর আলু দিয়ে পাতলা ঝোল। তো আমি প্রথমে মাছগুলোকে ভাজা বসিয়েছি, হ্যাঁ, আর সজনে ডাঁটাগুলোকে কেটে রেখেছি। এবার দুটো আলু আমি ছাড়াবো। আর এই যে আমার পাশে বসে আছে আমার দাদার মেয়ে প্রীতি গুপ্তা। এবার মাছগুলো প্রায় ভাজা হয়ে এসেছে, একটু ছাড়িয়ে নেব। হয়ে গেছে, আমি মাছ ভাজাটা তুলে নিচ্ছি। সজনে ডাঁটাটা একটু ভেজে নেব, হালকা নুন দিয়ে ভেজে তুলে রাখবো।
কেমন লাগছে তোমার রান্নার এখানে এসে? ভালো লাগছে?
সজনে ডাঁটাটা হালকা ভেজে তুলে নিলাম। এবার আলুটাকে একটু ভাজবো। আলু ভাজাটা বসিয়ে দিয়ে আমি একটুখানি আদা আর একটু জিরে দিয়ে শিলে বেটে নিচ্ছি। এবার আলু ভাজাটা হয়ে গেছে, এটাকেও আমি তুলে নেব। তে হালকা একটু তেল দিয়ে একটু জিরে, দুটো লঙ্কা, আদা আর জিরে বাটাটা একটু তেলে ভেজে এতে একটু জল দিয়ে এবার হলুদ দেব, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে হালকা ভেজে এবার আলুটাকে দিয়ে দেবো এর মধ্যে। ডাটাটা একটু পরে দেবো, ডাটাটা তাড়াতাড়ি গলে যায়। এবার জল দিয়ে দিলাম, একটু ঝোলটা পাতলা পাতলা হবে। গরমে পাতলা অল্প মশলা দিয়ে ঝোল খেলে শরীরের পক্ষে ভালো। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো, ঢাকা দিয়ে দিয়ে একটু তাড়াতাড়ি গলে যাবে।
এই দেখো বড় রান্নার মাসি চলে এসছে।
ঢাকনাটা তুলে দেখি আলুটা প্রায় গলে গেছে। এবার আমি সজনে ডাঁটাটা দিয়ে দেব, আর মাছটাও এখনই দিয়ে দেবো আমি। দিয়ে এবার একটু ঢাকনা চাপা দিই। এবার ঢাকনাটা তুলে দেখি তরকারিটা প্রায় হয়ে এসেছে। এবার এতে আমি হালকা একটু মিষ্টি দেব। মিষ্টি দিলে ডাঁটাগুলো একটু মিষ্টি মিষ্টি লাগে আর ঝোলটাও সুন্দর স্বাদ হয়, তাই একটু মিষ্টি দিতে হয়। হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। তরকারিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে ফেলছি। আজকের সজনে ডাঁটা, আলু আর রুই মাছের ঝোলটা রান্না হয়ে গেল। আগামী দিন আবার একটা নতুন রেসিপি নিয়ে আসবো।